আসসালামু আলাইকুম এভরিওয়ান, থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা কী ধরনের ভিডিও নিয়ে আসতে চলছি। তো বর্তমান ফেসবুকে ঢুকলে দেখা যাচ্ছে এরকম এডিট। তো এরকম এডিট করার জন্য আপনার একটা অ্যাপস প্রয়োজন হবে। অ্যাপসটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো আমি প্লে স্টোরে ডাউনলোড করে দেখাচ্ছি, আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে দিয়ে রাখলাম নামটা। তো আপনার প্লে স্টোরে গিয়ে এটা সার্চ করে নেবেন। তো আমি সার্চ করে নিয়ে দেখাচ্ছি। তো আমরা এটা ইনস্টল করা আছে, আমি ইনস্টল করলাম না। তো আপনারা এখানে এটা ওপেন করে নেবেন। তো ওপেন করার জন্য আপনারা চলে যাবেন এখানে, এখানে ওপেন চাপ দেবেন আপনারা। তো আমার ইনস্টল করা আছে, আমি তো আপনারা ওপেন করে নেবেন। নেওয়ার পর এরকম আসবে, তো এরকম আসবে, এরকম হচ্ছে আপনারা জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমি জিমেল দিয়ে লগ ইন করে নিচ্ছি, আপনারা যে কোনো আপনার জিমেল দিয়ে লগ ইন করবেন। জিমেল দিয়ে লগ ইন করার জন্য আপনারা মাঝখানটা চাপ দিবেন, গুগলে এটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনার যে একটা জিমেল আছে এখানে শো করবে আর কি। তো আপনারা একটা যে কোনো একটা জিমেল দিয়ে সাবমিট করে নেবেন। তো আমি আমার একটা জিমেল দিয়ে লগ ইন করে নিচ্ছি, আপনারা লগ ইন করে নেবেন আপনার যেটা জিমেল আর কি। তো এখানে জিমেল চাপ দিবেন, তাহলে দেখতে পারবেন লোড হচ্ছে। লোড হওয়ার পর একটু লোড নেবে একটু আর কি, তারপরে অ্যালাউ চাপ দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার এটা হয়ে গেছে, লগ ইন হয়ে গেছে। তারপরে আপনারা কী করবেন, পিক দেবেন, যে পিকটা আর কি এডিট করতে চান। ঠিক, সো এটা এখানে প্যাচে চাপ দিয়ে এখানে পিকে চাপ দিবেন, সরি ফটো। তারপর যে পিকটা করতে চান ওই পিকটা আর কি এখানে আপনারা নেবেন। নেওয়ার পর এখানে নেক্সট দিবেন, চাপ দেওয়ার পর এখানে আপনারা আপনাদের সুবিধার জন্য আমি হচ্ছে আপনার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে কপি করে নিয়ে এখানে বসিয়ে দিবেন। তো আমি একটা দেখাচ্ছি। তো এখানে আপনারা চাপ দিবেন, দেওয়ার পর এর কি এখানে যা চাবে আপনাদের ইচ্ছা মতো একটা দিয়ে দিবেন। তো একটু লোড নেবে আর কি, এটা এটা নতুন আপডেট আর কি, একটু সার্ভার সমস্যা দেয়, তার জন্য একটু দেরি হবে আর কি। তো একটু লোড নেওয়ার পর দেখতে পারবেন আপনার পিকটা সম্পূর্ণ এডিট হয়ে বের আসবে। তো আপনি একটু দেরি করবেন। তো একটু লোড নেবে, লোড নেওয়ার পর দেখতে পারবেন যে আমার পিকটা এসে গেছে। তো আপনারা একটু দেরি করবেন, দেরি করার পর দেখতে পারবেন পিকটা এসে যাবে। দেখতে পাচ্ছেন আমার পিকটা এসে গেছে। তো এখন আপনারা সম্পূর্ণ পিকটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনারা পিকে চাপ দেবেন। এখন হচ্ছে পিকটা সেভ করার জন্য পিকের মধ্যে যাবেন, চাপ দেবেন। নিচে দেখতে পারবেন সেভ অপশন আছে, এখানে চাপ দিবেন, দিয়ে আপনি ডাউনলোড করবেন। তো আমি ডাউনলোড করছি না, তো আপনারা এভাবে ডাউনলোড করে নেবেন।